যে তিনটা দলের সাথে খেলা হবে, বাহরাইন, তুর্কমেনিস্তান, ওই দুইটা দল তো আছেই এবং মিয়ানমারও আছে। সবাই দুজন আমাদের থেকে র্যাঙ্কিং এ আগানো আছে এবং একজন দল তো আমাদের কিরণ আপা বললোই যে যারা অলরেডি 5 টাইমস ওরা মানে এশিয়া কাপেই খেলেছে। সো আমার তারপরও যেটা বলা থাকবে, হোম গ্রাউন্ডে খেলার তো অ্যাডভান্টেজ আছেই, আবার হোম গ্রাউন্ডে খেলার একটা প্রেশারও আছে। হ্যাঁ, সো বাংলাদেশ দল যদি, আফিদাকে আমি রিকোয়েস্ট করব যে পরেরটা জানি ওরা ফলো করে, যে ওদের হোম গ্রাউন্ডে গিয়ে ওদেরকে প্রেশারে ফেলে যেন ভালো খেলে আসে। এবং আপা ভালো অ্যাডভাইস করেছে যে বাকি যে দুইটা দল আছে, আমরা যদি ওদের সাথে একটা গুড মার্জিনে উইন রাখতে পারি, তাহলে হয়তো বা লাস্টে ওই ড্র ম্যাচটা দিয়ে গোল অ্যাভারেজে একটা ডিসিশন আসতে পারে। আমরা মনে হয় গত মাসেও একবার আসলাম, যখন আমাদের ওমেন্স টিম জর্ডানে গেল, তখন ওখানে দুটো ম্যাচ খেলার জন্য গেল, ইন্দোনেশিয়া আর জর্ডানের সাথে মনে হয়। তো আমার খেয়াল আছে যে ওই দুইটা দলেরও র্যাঙ্কিং আমাদের থেকে বেশ ভালো ছিল, একটা 80s-এ ছিল, একটা 60-র মধ্যে ছিল। আমরা তো 132 ছিলাম, এখন বলে 128। সো র্যাঙ্কিংগুলি আমি দেখলাম যে আসলে এগুলি নাম্বার, এটা আমরা যদি ভালো খেলতে পারি, আমরা কিন্তু ওখানে দুর্দান্ত খেলেছি। আমি বলবো যে জর্ডানে গিয়ে জর্ডানের মতো 66 র্যাঙ্কিং এর দলকে আমরা তার ডবল র্যাঙ্কিং এর একটা দল ওখানে যে 2-2 গোলে ড্র করলাম। এর আগেও আমাদের থেকে র্যাঙ্কিং এর অনেক ভালো দলের সাথেও আমাদের দল অনেক ভালো খেলেছে।